ওই চুটি আবুল বারো বা বারো ইয়া, আইজ তোর একদিন নাইলে আমার একদিন বারো ইয়া।
কিতা রে বল, কিতা হয়েছে?
তোমার বাইরে হোক বারো আইতো বাইরে,
অত গরম কি
আইজ তার একদিন নাইলে আমার একদিন বারো আইতো হোক।
হইছে? কিতা কও না?
তোমার বাইয়ে কিতা কর জানো নি? তোমার বাইয়ে প্রমাণ দিতে লাগবো আমার ফুড়িয়ে জায়গাত খানো মুতে, আমার ফুড়ির ওয়াইল বিয়া, বিয়ার ডেট পর্যন্ত পড়ি গেছে, হে গিয়া বাঙ্গাই দিছে ফুড়িয়ে জায়গাত মুতে, ওখান হে প্রমাণ দেওয়া লাগবো, নাইলে আইজ তারে মারি ফেলাই দিমু।
হ্যাঁ,
যাও গিয়া বারোই আইতো। তোমার বাইয়ে পাঁচশো টাকার মিঠাই লইয়া গিয়া বাঙ্গানি দিছে, পকেটের পয়সা খরচ করিয়া গিয়া আমার ফুড়ির বিয়ার বাঙ্গানি দে, আমি তার কিতা অত বড় ক্ষতি করলাম। আইজ হয় তোমার বাইরে মারমু আর নাইলে আমিও নমরমু।
আল্লাহর দোয়াই বা মাথা ঠান্ডা করো, আমি গিয়ে তান্ডে জিকাই, তাই নিতা কিতার লাগে করো।
ও ভাই আইতো খো, বারোই আইতো খো, আমারে ঘরে হারানা জানি।
আচ্ছা মাথা গরম করিও না, আমি জিকাই তান্ডে।
যাও
বল
বারোই আয় না, দুদিন ঘরে হামাইয়া বাড়ি আইমু কইলাম, ঘরে আমার হারাইও না, বাখরিয়া লইয়া আই যাও।
ও বড় ভাই সাহেব, বড় ভাই সাহেব, ইনো কিতা করো?
অগুতারে কোনো এক লাইনে বা গাছ না, বাদে তোরে সব খইয়ার আমি।
ইনো আমারে কই দেয় কিতা খাইছিল তো তা বদলো না, আটিতে বইতে সরম পাই তোমার কিন্তা নেই। তোমার ফুড়িও তো বিয়া দিতা এক বছর বাদে, হে যদিন কোনো কে বাঙ্গানি দিয়ে কিতা কইবাই? আর লুকুচার ফুড়ির বাঙ্গানি দিয়ে ইলাই, তুমি জানো নাকি বিশ্বনাথ মতে? আর যদি মতেও বলা তুমি তো গিয়া বাঙ্গানি দিবার কথা নাই, কিতা করতাম? তোমার কারণে গাঁৱত আটা বাদ দিলাইতাম নি।
আচ্ছা রে বা তুই না আমারে বাদে বকিবে, আগে লুকু করে খাদা।
আমি কইতাম গিয়া বেটারে অত মান্ডা গোদা লইয়া আইছে, ইয়ে মাথাতে এক ডান্ডা মারক, তোমার ঠিক করবো কি? আমি গিয়ে লইয়া
এবার যাইস না ও ভাই, এরে এরে শুনি যা, তুই চাস নি গাঁৱৰ বেটাই বাড়ি মারি তোর বাইর মাথা ফাটাইল তো,
ওই আমি চাই আর
এটা করিস না, ওগুতারে বুঝাইয়া খাদাইয়া দে, বাদে দরকার হয় তুই কিচ্ছু করিলাইস তোর বাইরে।
লুকুচা তাই মাথা ঠান্ডা করইন আপনি, তাইন গরো নাই, গরো আইয়ালে আমি তান্ডে বুঝাইয়া কইমু, ইটা আর করতা না,
খানো ইনো বুঝাইতে কিতা, ইনো বুঝাইতে কিতা, তুমি বুঝাইলে কিতা বিয়া এখন জোর লাগি যাব নি আবার? বিয়া তো গিয়া আসছে, তারে আমার লাগে।
আমি দেখিয়া দিমু ওখান, আপনি এখন মাথা ঠান্ডা করুন।
খানো গেছে হে জেসা যাও আইব তো বাড়িত, ও আমিও ন আছি, ও তারে ভাইয়া আমি যাইমু, তারে ভাইয়া আমি যাইমু কইলাম।
তাই নবাই দেখুন বাই গেছেন গিয়া
ফুড়ি আমি লাগে সারা জিন্দগি বিয়া দিতাম নাই, গরো খাবাইমু, খাবাইতাম পারমু ইলা এক ফুড়িরে, তাই শিকাইলিমু ছুটি আমি করা, ছুটি আমি জিন্দগির লাগি বন্ধ করে দিতাম। ও গো আইজ ফাটাইমু তার ফিটিত যাবা করে লইয়া।
কইলাম তো আমি দেখিয়া দিমু, যাইন কি না আপনি?
ও দেখা দেখি নাই, আমি দেখিলাম ডাইরেক্ট
আপনি যাইন গিয়া আইয়ালে বুঝাইমু তো আমি।
কইলাম না নি বেটা, আমি তারে ফাইয়া যাবা লাগবো, ফাইয়া যাইমু কইছি, ও আসি আমি।
তে আর তাকো ন জেবলা আইন দেখমু কিতা করতে পারো, যাও।
ঠিক আছে যা।
ও আমরা বড়জনটা দেখলাম,
আমরার বড়জনে তোমার তানোর বড়জনের লগে কিতা মনে হয় চুতিয়ামি করছেন, এখন তাই আমরা বাড়ির অনুবাদ আমরা বড়জনটে বলে তাই নিকাইতা, তুমি যদি পারো বুঝে গিয়ে লইয়া হন তাই, আর নাইলে কোনো অঘটন ঘটাইবা।
আমার বড়জনের খাসত ঠিক হইতো না।
আমি খর
মোবাইল জিনিস ওখান আমরা নষ্ট করে ফেলাইছো।
আমি তো পারিয়েন না, ঠিক করতে পারিয়েন না।
কুটুম কেশরে এক হিসাবের দাওয়াতও দিলাইছি আমরা, আর ওর টাইমও তাই ওখান তা করবো। আ বাড়িতে আইও আইও,
যাইতাম না, হে করছে কিতা আমার ন?
আ মাথা ঠান্ডা করো আইও।
না না যাইতাম না।
আল্লাহ তান গলা তো তো ফুড়িয়ে দিছই নানি, তুয়া সবর করো না, তুয়া সবর করো না, সবরের হল মিঠা থাকে। আও ই লাঞ্ছনার শিকার তাই নইবা, তাই ছুটিয়া যাইতা নাই। আও।
বাবা ও লুকুচ্চা,
ও
আই যে এক পাইটি আইবা বাড়িঘর দেখাত, বুঝছো নি? তোমার বাড়িঘর ওখান দেখিয়া যাইবা। কইনা বেটি আমি তারারে দেখাই লইছি, তে কইনা বেটি তারার পছন্দ হইছে। তে যদি বাড়িঘর তারার খাটে তে একবার তুমি নাইগা দেখিয়ে আইবা, দেখিয়ে মাত কথা করে লইবে।
ফুড়ি বিয়া দিতাম নাই, কারণ চুতিয়া বলে প্রথমত চুতিয়া আমি ছাড়ছে না, তোমার ফুড়ি বিয়া দেওয়া দায়িত্ব নাই। ও বিয়া লাগাইছি, বিয়ার ডেট টেট ঠিক করে দিছি প্রায়, সেই চুতিয়া আমি করে বাঙ্গাই লাইছে, হেরিয়া আবার লাগাই মই আবার ওটা করবো, ওটার লাগে ওগুৰি আগে এক সাইড লাগাইয়া এর বাদে ফুড়ি বিয়া দিলে দিমু, আনি রাস্তা দিন দিয়ে গরু বয়ে খাওয়াইমু।
ই মাতো চুতিয়া বলে তার চুতিয়া আমি করি ইনো পারতো নাই, ইনো সারা হাত বড়া মাটা আইন, বুঝতে পারছো নি?
বালা করে বুঝো,
আমি শুনো, আমি জেলা কইমলা মানবা তারা, ই পাইটে মানুষ বালা আছে,
বেজ্জতি একবার হইয়া আর হিরিয়া আবার আমি পারতাম নাই। যদি ইলা যদি হইয়া থাকে তুমি সবটা করতে পারবা, তা দেখা দেখি সরক আগলা থাকে বাজানে আনুষ্ঠানিকতা কর্ম।
শিওর ইনো মিস হইতো নাই, বুঝছো নি? খালি পছন্দ হয়ে যায় তে মাতো বই যাইবে,
আচ্ছা
বুঝছো নি?
ও ভাই, আপনিও গাঁর মানুষ নাকি? তা আপনার তোর গা লুকুচার বাড়ি ওখানে আমার তোরা চিনাইয়া দিন না।
জি। কিতা খাম নি?
জিও, তার লগে তোরা খাম আছে, তোরা ফাইতাম আসলো তার।
আকো আমার লগে দেখাই দিব।
কটা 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 গুয়া গুনতে খাইয়া রাখলাই না।
চাচা, তাই না খাইতা কিতা লাগে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও তাই লুকুচ্চা আপনার কিতা গপ করক তুমি?
আচ্ছা ঠিক জি।
কিতা ব্যাপার কই কসাইন?
কোন কলেজ আপনার ফুরিয়ে বিয়ার মাছ চলেন না নি? আমি অন্তা গিয়ে আসলাম, দামদর বিষয়ে তোরা মাত কথা আসলো।
ওহো আচ্ছা, কোসাইন কিতা কিতা ব্যাপার দাম দর ব্যাপারে কইতাই?
দামান যে হে মদুদ খাইয়া রাস্তা থুতি রয়, তারে বইয়া নিয়ে বাড়িত দিয়ে যেতে লাগে।
হ্যাঁ,
আর বিড়ি সিগারেট গাঞ্জা এইটা তো আর ডেইলি কন্টিনিউ খানিত চলে।
আল্লাহু আকবার। আর কিতা করে দাম দে,
আর আপনারও কইতাম কিতা, ইলা কোনো বালা কোনো কোয়ালিটি নাই দামদর মধ্যে।
মানে অত বাদ নিয়ে গো।
জি,
আর কিতা বাদ, যেমন বড় বাদ কিতা করে কিছু একটা জানো নি?
বড় বাজু তো আর মদ যে খায় হে তো ডাক সুসো খাইব না নি।
এর থেকে আর বড় আর কিছু আসেনি।
ও ও খরুল তোরা অবাই আসাইন।
জি বড় হিসাব
ও তাই নাইছইন।
হে
ও আমার ফুড়ি যেন বিয়ার মাত চলে, ও অন্তা গিতান দামদর ব্যাপারে কিতা খইতা করি আইসইন।
কি হইস
ও হুনস নাতুন শুনছান কিতা কইন তাইন।
জি, আমি আইসলাম ও দাম দর কিছু কোয়ালিটির উপরে মাত কথা লইয়া। দাম দে মদুদ খায়, ডাকসুস খায়, বিড়ি সিগারেট ইটা কন্টিনিউ চলে।
ও তা কইতরা তাইন মনে কয় আমরা আবুল যে ও থানোর লগর হইতে পারেন, বংশধর খানদানের মানুষ হলা কিচ্ছু।
মানে বংশধর অহ তে ইনো দিতাম না নি আমরা?
জি না, জি না,
ইনতে কি আপনি ইনো আইসেন যেন আপনার গাড়ি ভাড়া কত গেছে?
জি আপ ডাউন তো পাঁচশো টাকা লাগে।
পাঁচশো টাকা খরচ করে আইছে।
জি
বড় হিসাব একবারে দিন না তানে বা খাতিরদারি করুন।
যে আকো আইসেন কষ্ট করে বইয়া যাইবা, চাহ পানি খাইয়া যাইবা।
জি
তাই পাঁচশো টাকা খরচ করে আইছেন আমরা উপকার করার, অত হেরান হইয়া খরচ করে আইছেন।
হ্যাঁ হ্যাঁ
আর বাদে একটা দিন মনে হয় যদি দেখতাই তে পাইবাই।
না তাই তো আমরা উপকারের লাগি আইসেন।
ও এক কাম করি ফটো মারি রাখ।
মারো মারো আমরা দেখো ফটো মারো
ও তোরা আসুক আপনি, তোরা আসি দেখো আপনি কই নে
তোরা। আচ্ছা
জি
তোরা আসুক। হ্যাঁ বড় হিসাব ফটোকে আমি কুটুম বাড়ি ফাটাইয়া দিয়া।
হ্যাঁ
জি না, জি না, জি না, ফটো হিনো দিবা না।
জি
জি না, ইটা করবা না।
আরে আপনি তো বালা উদ্দেশ্যে আইসেন নানি, আমরা বালা করাতে আইসেন নানি, নিশ্চয় তো সবর উদ্দেশ্যে কামি জ্ঞান করতা নানি।
জি হয়, জি জি
হ্যাঁ তে আপনি ডরাইতে কিতে লাগি?
জি না, ফটো হিনো দিলে আরো মানুষে খারাপ পাইবা, দিবা না। আমি
হেরি বালা কামো খারাপ পাইতে কিতে লাগি?
বালা বালা খামো খারাপ পাইতা কিতা। ফাটা ফাটা ফটো ফাটা।
না আল্লাহ বাস্তে ইটা করবা না, ইটা করবা না, বাদে আমার বাড়ির জায়গা দিতা না আপনি।
না না ফাটা জলদি ফাটা, এখন ফাটাই দে। ড্রাইভার রে কপি this.
জি না, জি না, ইটা ই কাম করবা না।
কি অত ডর কি, অত ডর কি, অত ডর কি?
কিতে হইছে?
এই বাড়ির লগে তোমার কিতা দুশ্মনী নি?
জি না, দুশ্মনী কিছু না।
পাঁচশো টাকা খরচ করে কিতা লাগি নইছো? কিতা বেমার কিতা ভিতরে বেমার নি? হন্তাই পাঁচশো টাকা খরচ করি অন্য আইয়া তুকাইয়া বার করদায়, বার করিয়ে ইয়ে বাঙ্গানি দেরায়, ই যে বেটার বাঙ্গানি দেরায়, যে ফুয়ারে বাঙ্গানি দেরায়, কিতা ক্ষতি করছে তোমার? ইয়ান আমার জানা লাগবো। হাসা মত হইয়া হুতিনি তোমার মা তার তার খাসলত ঠিক আছে নি? কিতা বড় হিসাব?
ফটো ও ফটো ফাটা। তাই নলা ইয়া কইতরা কইস বলে অমুকে ইয়া ওলা ওলা কইতরা। ফাটাস না জলদি ফাটাস না বাড়ছাস।
না চাচা, তোমার ফাও খানো ধরিয়া লাগে অন্য লাতে গো আর মুখলে গো মারি দেও, জিন্দগি আর আমি ইলা করতাম না।
এরে
আর ফাটাইও না, ফটো গুতা ফাটাইও না।
উবা উবা উবা
আনো ধরো, আনো ধরো, আর দেখবো কোনোদিন
জি না, জি না, আর ইলাকে দেখতা না কোনোদিন। আমি এখন যাই আর কি।
আর কোনো মানুষের বিয়ার ভাঙাই দিবা?
জি না, জি না, জি না।
হ্যাঁ যান দি।
উবা উবা যাইও না, যাইতো কিতার লাগি আইছে বাঙ্গানি দেওয়াত, বাঙ্গানি দিয়া তো আসছে, এখন আসলিও দোকান হইয়া যাওক।
হ্যাঁ হয় অত তো মিছা মাতিছো, হাসা কৌসাইন হাসা।
জি হাসা হাসা তো ফুয়াই গো খুব বালা।
তোমার ব্যক্তিগত কিতা সমস্যা এগুলো লগে?
তারার লগে আমরা তোরা পারিবারিক দরবার।
পারিবারিক দরবার হইলে করে তুই বাঙ্গাই দেওয়া তাই নিও নো যাও থেকে ওড়িয়া গুছা উঠে না মারি ফেলাই দিম বেটা ভাই। হ্যাঁ শয়তান খানর আমার সুতিয়া গুণ দেখলে গুছা উঠি যায়। কত কষ্ট করে আমি গুছা আটকাইয়া রাখি আর মাতিয়ান না কিছু সময় থাকি।
তার ব্যক্তিগত সমস্যা এই বাড়ির লগে, আর ব্যক্তিগত দরবারের কিন্তু নে আইয়া হাসাই মিশাই মাতিয়া বাঙ্গানি দিয়া দাঁড়িয়া।
হুম এগুলো ছাড়িয়ে দেবো না, দৌড় গিসা বান্ধিয়া বিয়ে বাড়ির খবর দিমু, বান্ধি রাখিলাম। যা যা দৌড় গিসা, দৌড় গিসা, দৌড় গিসা,
ও সুতিয়া ভাই, ও সুতিয়া ভাই, শুনি দাও, ও সুতিয়া ভাই।
দৌড়।